আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি আজকে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমি একটি মুরগির ঘর নিয়ে কথা বলবো। মুরগির ঘরটা আমি বানিয়েছি এবং একটা ভাই কমেন্ট করছে যে মুরগির ঘরটা বানাতে তো লাগে একটা মুরগির ঘর বানাতে, এবং এই ঘরে কি পালন করতে পারবেন, আর এই ঘরটা কত সাইজ এবং কত নিয়েছে সেটা আমি বিস্তারিত ভিডিওতে বলবো। আর ঘরটা দেখতে পারতেছেন অনেক সুন্দর একটি ঘর বানানো হয়েছে এবং এখানে একটা লাইট দেওয়া হয়েছে, লাইটের বাল্ব দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় দেখতে পারতেছেন আমি চটা ইউজ করছি। এই জায়গায় বেশি ফাঁক রাখি নাই, এক আঙুল মতো ফাঁক ব্যবধান এটুক হবে আসলে। আর সামনে আমি নেট ব্যবহার করছি, মুরগির জন্য তো গরমকালে ভালো হয়, তার জন্য নেট ব্যবহার করছি। আর ওপরে টিনের দাম যেহেতু বেশি, তার জন্য অল্প টাকার ভিতরে বার্মিস দিয়েছি। যেহেতু অল্প টাকার ভিতরে একটা ভাই বলেছে ঘর কত টাকা খরচ হতে পারে, তার জন্য এই ঘরটা বানানো হয়েছে। এবং এই ঘরটা স্বল্প খরচের ভিতরে, অল্প খরচের ভিতরে ঘরটা আমি রেডি করেছি। ঘরটা যদি একবার বাইরেতে আপনার লুকসটা একটু দেখেন, বাইরেতে দেখতে পারতেছেন ঘরটা কিন্তু উচ্চতা ভালোই আছে। সামনে দিয়ে একটু হালকা নিচু দিয়েছি সেদিকে। আর ঘরটা এই লুকস আপনারা দেখেন। ঘরটা আপনারা কত টাকার ভিতরে হলে বানাতে পারেন আমি ভিডিও লাস্টে বলে দিচ্ছি। এবং সামনে দিয়ে যেহেতু নেটটা অল্প হওয়ার কারণে এই জায়গায় চটা ইউজ করছি, আর এক সাইডে দরজা দিছি। আমার কিন্তু অলরেডি বয়লার মুরগি কিন্তু নিচে আমি পালন করছি। এখানে আমি দেশি মুরগি পালন করব, হয়তো কালার বার্ড। আর ঘরের যাতে কোনো ফাঁক না থাকে তার জন্য আপনারা ছাদে কিন্তু ঘর করবেন। ছাদে ঘর করেছি, এই পাশ দিয়ে একটু ফাঁকা আছে, এই ফাঁকাগুলো আপনারা অবশ্যই আটকে দিবেন। আর যেসব ফাঁকা জায়গা আছে সবগুলো আমি এই জায়গায় ব্লক করে দিচ্ছি, এখান থেকে কোনো চান্স নেই ওইসব যাতে না আসতে পারে তার জন্য ব্যবস্থাটা করে দিচ্ছি। এবং এই ঘরটা বানাতে কত টাকা খরচ হয়েছে, যেহেতু কাঠটা বাঁশের চটা এবং উপরে কাঠ, সব মানে আমাদের বাসায় ছিল। এগুলোতে কত খরচ হতে পারে আপনাদের? 2 থেকে 3 বা কমও লাগতে পারে, আমার সেটা কোনো আইডিয়া নেই। আমি শুধু ইউজ করছি হলো নেট, বার্মিস আর এগুলোই। এগুলো দিয়ে আমার টোটাল খরচ হয়েছে, এবং লাইট, তার, হোল্ডার মোল্ডার এসব দিয়ে খরচ হয়েছে আমার মাত্র 2000 বা 1000 টাকা খরচ হয়েছে, 1000 টাকা বা 1500 টাকা খরচ হয়েছে, তাছাড়া আর কিছুই না। আর এগুলোতে আপনারা ধরেন কত লাগতে পারে, এগুলোতে ধরেন 3000 টাকা লাগলো, তা আপনাদের 4000 টাকার ভিতরে ঘরটা কমপ্লিট হয়ে যাবে। ঘরটা ভালোই বড়, ঘরটা অনেক বড়, আপনারা দেখতে পারতেছেন। এই দেখেন, এই ঘরের ভিতরে অনায়াসে আপনারা যদি বয়লার মুরগি পালন করতে চান, অনায়াসে আপনারা পালন করতে পারবেন। তাও 20টা মুরগি বা 30টা 40টা আপনি পালন করতে পারবেন মুরগি। ঘরটা ভিডিওর মধ্যে কতটুকু দেখা যাইতেছে জানি না, কিন্তু অনেক বড় হয়েছে ঘরটা। অনায়াসে আপনারা 20-30টা মুরগি এখানে পালন করতে পারবেন, বয়লার মুরগি। আর দেশি মুরগি বা কালার বার্ড এখানে 40টাও পালন করতে পারবেন। যদি আপনারা এখানে একটা কাঠ দেন বা এখানে একটা কাঠ দেন বা বেঞ্চ দেন, তাহলে পালন করা সম্ভব। আর যে ভাইটা প্রশ্ন করেছিল, তা ঘরটা আপনাদের এই প্রশ্ন করেছিল বা আপনারা যারা দেখছেন তারা যদি ঘর করতে চান তাহলে ছাদে ঘর করতে পারেন। ছাদে ঘর করলে অনেক অল্প খরচে হয়ে যায়। ছাদের যেই এই যে এইটা, এটা অনেক সমান হয়। আর যদি আপনার নিচে কাঠ দিয়ে করেন, আমার যে আছে একটা চটা দিয়ে করা, সেটা সমান হয়নি, এটা সমান আছে, অনেক ভালো আছে। আর ছাদের যেহেতু ছাদে কোনো কাজ করা পড়ে না, ছাদ শুধু এমনি পড়ে থাকে, তা ছাদে একটা ঘর করে নেন, মুরগি পালন করতে পারবেন। দিন শেষে আপনার একটা আয় হবে। তা ঘরটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ওই যে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন, ওটাও কিন্তু বয়লার মুরগির ঘর, এবং ওইটা আমাদের কাকাদের ঘর, কাকার মুরগির ঘর। এবং ওইটা আর এটা ছাদে করা হয়েছে। ছাদে কতটা খরচ হতে পারে, 3-4 হাজার টাকার ভিতরে হয়ে গেলে আপনাদের একটা সুন্দর একটা ঘর করতে পারবেন। আমার যেহেতু শুধু নেট লেগেছে আর কাঠমাট সব বাড়ি ছিল, কাঠ চটা সব বাড়ি ছিল। এবং আপনার ছাদে ঘর করলে সবচেয়ে ভালো ভালো হয়, এই চটাতে নিচে না করে এই ছাদে করবেন, সবচেয়ে ভালো হবে। আর যদি আরও পারেন যদি মাটি দিলে আরও ভালো হয়, কারণ মাটি দিলে যেই মুরগির যেই মলটা আছে সেটা মাটি চুষে নেবে। আর যদি এই ছাদে বলেন, ছাদে এগুলো সবসময় পরিষ্কার রাখতে হবে এবং যদি এই চটা দিয়ে করেন তাহলে আর বেশি বিপদ, কারণ এটা উঁচু নিচা হয় এবং ওটা কি হয় যে মলটা আছে রস, সেটা ভিজা থাকে আর কি, মানে ঘরটা ভিজা থাকে, আপনার লিটারটা ভেজা থাকে। আর এটা সবসময় একটু মানে সমান থাকলেও প্রতিদিন পরিষ্কার করতে হবে। আর যদি মাটি দেন তাহলে সমানও হলো এবং মাটিটা চুষে নিল, দুইটো উপকার আছে। তা আশা করি ভিডিওটা আপনাদের কাজে লাগবে। এবং আরও কি কি প্রশ্ন আছে লিমন ভাইকে জিজ্ঞেস করবেন। আমি আসলে মুরগি নিয়ে ভিডিও করে থাকি, আর মুরগির যদি কোনো সমস্যা হয় আমার কাছে বলবেন, কোনো যদি রোগ হয় কি রোগে কি ওষুধ লাগবে সেটা আমি বিস্তারিত বলবো। এবং এই চ্যানেলে আরও ভিডিও পাবেন। নেট অফ থাকার কারণে 2 দিন ভিডিও দিতে পারবো না, তো ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।